চাচা কি খবর?
ওটা ওই এক পাতা বেতার, ওই এক পাতা লাল বড়ি দাও দিন।
লাল বড়ি কি জন্য খেটিবে?
ওই বেতার লাল বড়ি।
এই চাচা এত লাল বড়ি কি করে শোনেন দেন?
চাচা এত ব্যথা বড়ি কি হবে? দেখি প্রতিদিন
ওই বেতার বড়ি খেয়েই তো বেশি আছে। ওই সেই চিকনগুনিয়া গুনগুনিয়া জ্বর, ওই সেই গুনগুনিয়া জ্বরের পর থেকে মানে সমস্ত গায়ে ব্যথা, ব্যথা গিটি গিটি। ওই ব্যথার বড়ি কিনে কিনি আমি বিক্রি করেছি চোদ্দ কাটা ভেটি।
চাচা তা কি এই ব্যথার বড়ি কি প্রতিদিন খাওয়া লাগে?
হ্যাঁ, প্রতিদিন খাই, প্রতিদিন খাই।
এত খাওয়া তো ঠিক না চাচা, যখন বড় রোগ হয়ে যাবে তখন জ্বালা বুঝবা বলো।
না, আমার বড় লোক হয়নি, আমার বড় রোগ হয়নি। আমার যে কবার টাইফয়েড হয়েছে তোমার সে বছর বয়স হয়নি, আমার বড় রোগ হয়নি।
খাই করি যে চাচা তো বিশাল বলেছে।
হ্যাঁ, আপনি আমার এক কথা আছে, ব্যথার বাড়ি দাও।
না চাচা তোমার সাথে তো বুঝি পারা যাবে না।
আগে তার মানুষ হয় সেই জ্বর আসলি বলতো কি যে জ্বর একটু ফুটি বেরো ফুটি বেরো ফুটি বের করতে করতে সে টাইফয়েড জ্বর বেরিয়ে যেত। তো ব্যথার বড়ি, হ্যাঁ ঠিক আছে, লাল বড়ি।
হ্যাঁ চাচা এত বেশি ব্যথার বড়ি খালি কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, তখন বুঝবা।
হ্যাঁ, আমার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে। আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা তাই ওই লোকের দান করতে পারতাম, রোগ প্রতিরোধ ক্ষমতা আমার কম।
বুঝবা চাচা বুঝবা, একদিন বুঝবা, বেলাইন হয়ে যাবে যখন তখন সব বুঝবা।
কুলা গাছ, কুলা গাছ মানে যেই দেখে সেই মানে টানে, মানে কি কই দিছে ভেঙে চুরিয়ে রাস্তার সাইডে লাগানি ভুলে গেল না নাকি?
আবা গ্যাস হচ্ছে আব্বা, মুখ মুখে চালা হইতে আব্বা, আর পচা পচা ডেকুরেটি।
এই কেন কি খাইছিস? পয়সা গুটি কেন কি খাইছিস কি?
কালকে সবাই গেলাম, সবাই একটু চটপটি খাইছি, একটু ফুলকা খাইছি, আর মুগলাই খাইছি, আর ওই পরোটা খাইছি।
ওইসব তো খাই মারবা বলে তো লেগেছে। কারণ একবার শুকিয়ে দেওয়া লাগে বালিশের তলায় বড়ি খাই পাইছে লাল বড়ি, ও দূর খালি তো ঠিকই যায়, দূর দূর বড়ি লাল বড়ি খাই যা, একবার শুকিয়ে দেওয়া লাগে আবার। এ মন খারাপ কেন রে? শরীরটা খুব অসুস্থ। শরীর অসুস্থ? তুই যাই আমার ওই নাম করি ওই যে ভবার বটলা ওই ফার্মেসিতে যাই এক পাতা লাল বড়ি কিনে এনে খাই যা, শরীর আবার অসুস্থ থাকে না। এবার গিয়ে বলবে কি চাচা যে বড়ি খাই ওই লাল বড়ি দিতে কই। একেবারে চাচা বড্ড ডাক্তার হয়ে বেরিয়েছে। ওই আমার দুর্বলতা, হ্যাঁ ব্যথার বড়ি। আগে একবার এরকম পেট লেবিছে, সে দেশে ব্যথার ওই লাল বড়ি খাওয়াইয়ে এ মেডিকেলে ভর্তি থাকতে এলে আমার একুশ দিন। এই এরকম করতে গেলে কি হই?
আব্বা তুমি যে লাল বড়ি খাইতেছ আব্বা, খাইয়ার পেটের মধ্যে ব্যথা হইতে আব্বা।
লাল বড়ি দুটো খাইলি তো?
দুটো খাইলাম আব্বা, খাই পেটের মধ্যে ব্যথা হইতে।
ওরা না লাল বড়িতে না, ও হচ্ছে তাহলে তোর ওই বেশি গ্যাস হয়ে গে বুঝছিস, মানে অত অত খাইস নাই বেশি। তুই তুই দাদা আমি অন্য ব্যবস্থা করা যায় কি দেখছিস তাহলে।
ওষুধ কি একটু বেশি খাওয়া নিয়ে গেল না নাকি বুঝতেছেন তো? লাল বড়ি মনে হয় একটা খাওয়ালে ঠিক হইতো। না হতেই পারে, লাল বড়ির জন্য না হতে পারে, লাল বড়ি তো ভালো বড়ি, আমার ব্যথা সারে তাহলে ওর ব্যথা সারবে না। শালার ওই যে ফার্মেসি, ওই ফার্মেসিতে কি বড়ি দিয়েছে সম্ভবত ওই লাল বড়ি হচ্ছে দু নম্বর বড়ি, ওরা কি ব্যবস্থা করতেছে আমি।
ভাই করি যে কি হলো চাচা?
এ কি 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 দু নম্বর কোম্পানির মধ্যে ব্যথার বড়ি দিয়েছে লাল বড়ি।
হাই হাই চাচা কি মাথাটা খারাপ গেল? কি শুরু করলো
গ্যাস গ্যাস মাথা গ্যাস বাড়ির দিক পাঠাই।
কেন চাচা কি হলো?
ওই যে সকালবেলা আসে আমার সব সাবালে সব পেট ফেলিল, আসে পেট ব্যথা করছিল, দুটো ব্যথার বড়ি লাল বড়িটা দিছি খাওয়াই, দেখো তো রাত্রি যাই যাই অবস্থা।
আরে মানুষ না কি করি পারবা কদিন ভাই, এ কি মানুষ হয়ে যে ছাগলের হলো গ্যাসের সমস্যা, পেট ফেঁকিছে, তাহলে গ্যাস হলো বেতার বড়ি না, এ হবে না এরকম করে আর চাচা এরকম করে আর কোনো ধরনের ওষুধ দেবো না, প্রেসক্রিপশন নিয়ে আসবো তারপর ওষুধ দেবো, এরকম করে আর কোনো কারো দেওয়া যাবে না, না হবে না এরকম করে তোমার খাবার একরকম আর আমার জেলে দিতে পারে।
প্রেসক্রিপশন করার ওষুধ হবে না। হুম, প্রেসক্রিপশনের ওষুধ হবে না।
এই নিয়ে কোনো
লাল বড়ি নিতে গিয়ে আবার স্লিপ লাগে আবার, তুমি দিলে না দিলে না, ওরকম দোকান হাজার হাজার পয়সা দিয়েছে, সে কিন্তু নেবো।
কি করি বলবো চাচা, এই আগেকার মানুষ এই বুঝতেই পারা যায় না।
ভিডিওটি অভিনয়, কিন্তু বাস্তবের সাথে একশো পার্সেন্ট মিল রয়েছে। সমাজে এমন লক্ষাধিক মানুষ রয়েছে যাহারা স্বাস্থ্য সচেতন না, হয়তোবা তাহারা ডাক্তার রাশির মানুষ। সচেতনতার অভাবে স্বাস্থ্যের ঝুঁকি সহ মৃত্যু হুমকি থেকে যায়। এজন্য যে কোনো ঔষধ খাওয়ার আগে অন্ততপক্ষে ফার্মেসির ডাক্তারদের কাছ থেকে পরামর্শ নিয়ে খাওয়া প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।